আসসালামু আলাইকুম দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধের নানা দিক মন নিচ্ছে প্রতিনিয়ত, ক্ষণে ক্ষণে এর রূপ পাল্টাচ্ছে এবং আন্তর্জাতিক মেরুকরণ ঘটছে এবং ভয়াবহ পরিস্থিতি লাভ করছে যখন এক পক্ষ আরেক পক্ষের দিকে ভয়ঙ্করভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। সর্বশেষ দর্শক কয়েকটি খবর আপনাদের সামনে উপস্থাপন করি, তবে তার আগে অনুরোধ করছি যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে যুক্ত থাকবেন। খবর হচ্ছে, ইসরায়েলের দাবি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চাঞ্চল্যকর তথ্য মার্কিন গণমাধ্যমের। আরেকটি হুঁশিয়ারি করলো যে কাতার কাতার তার অবস্থান পরিষ্কার করলো এবং বলছে যে ইসরায়েল যেভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে তার পরিণতি হবে ভয়াবহ। আরেকটি খবর হচ্ছে, এবার ইরানের ব্যাংক হ্যাক করে তথ্য ধ্বংসের দাবি। দর্শক, প্রথম যে খবরটি আপনাদেরকে বলেছিলাম সেটা একটু আপনাদেরকে জানাই যে গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে ধারাবাহিক হামলা শুরুর কারণ হিসেবে ইসরায়েল দাবি করে ইরান দ্রুত পারমাণবিক অস্ত্র অর্জনের পর্যায়ে চলে যাচ্ছে এবং সেই ফলাফল এড়াতে এই হামলাগুলো প্রয়োজনীয় ছিল। অর্থাৎ পারমাণবিক অস্ত্র তৈরি করছে বা পরমাণু অস্ত্র যেটি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার হবে, তার কারণ হিসেবেই তারা এই হামলা করে। কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েলের দাবি এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণের মধ্যে বড় ধরনের মতপার্থক্য দেখা দিয়েছে। ঠিক ইরাকের বিরুদ্ধে সেই মিথ্যা অভিযোগ দিয়ে যেভাবে হামলা করা হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করেছিল, ঠিক তেমনি মার্কিন গোয়েন্দা মার্কিন গণমাধ্যমে প্রকাশ আসছে যে এই ধরনের দাবি যেটা ইসরায়েল করছে যে পারমাণবিক অস্ত্র তৈরির একদম শেষ পর্যায়ে চলে গেছে, বিষয়টা তা না। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন ইরান এখনো পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা অর্জন থেকে অন্তত তিন বছর দূরে। চারটি স্বতন্ত্র সূত্রের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ইরান এখনো সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির পথে নেই, বরং তারা মূলত পারমাণবিক গবেষণা এবং জ্বালানি ভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে। ইসরায়েল সম্প্রতি ইরানের নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। হামলায় স্থাপনাটির কিছু ক্ষতি হলেও ইরানের মূল ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অক্ষত রয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, নির্দিষ্ট মার্কিন অস্ত্র এবং বিমান সহায়তা ছাড়া ফোর্ডোকে ক্ষতিগ্রস্ত করার ক্ষমতা ইসরায়েলের নেই। দর্শক, এই খবরের পাশাপাশি আরো কিছু খবর আছে। কাতার কঠোর নিন্দা জানিয়েছে ইসরায়েলের হামলার এবং একে অবিবেচনা প্রসূত পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে, যা ভয়াবহ পরিণতি ডেকে আনবে বলে হুঁশিয়ারি দিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। দোহায় এক সংবাদ সম্মেলনে আল আনসারি বলেন, ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ চালিয়ে যাব। তিনি বলেন, ইরান যখন ওয়াশিংটনের সঙ্গে ইতিবাচক কূটনৈতিক অগ্রগতি অর্জন করেছিল তখনই এই হামলা চালানো হয়েছে, অর্থাৎ আলোচনা চলছে, ঠিক সেই সময় আহ ইসরায়েল এই হামলা চালিয়েছে। তিনি জানান, এই আলোচনায় অঞ্চলটির আরো বেশ কয়েকটি দেশও সম্পৃক্ত ছিল। তিনি বলেন, কাতার এখনো যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতায় সক্রিয় আছে এবং একটি চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের ইচ্ছা রয়েছে। দর্শক, আরেকটি খবর, সেটা হচ্ছে ইরানের ব্যাংক হ্যাক করে তথ্য ধ্বংসের দাবি। সেই খবরে বলা হচ্ছে যে ইসরায়েলের সঙ্গে জড়িত একটি হ্যাকার গ্রুপ দাবি করেছে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় ইরানের একটি ব্যাংকের তথ্য হ্যাক করে ধ্বংস করে দিয়েছে তারা। গঞ্জেশকে দারান্দে এবং প্রেডেটরি স্প্যারো নামে পরিচিত এই হ্যাকার গ্রুপ বলছে তারা ব্যাংক, সেপা, সাইবার হামলা চালিয়ে যাবতীয় তথ্য ধ্বংস করেছে। যাই হোক, অনেক মিথ্যা তথ্য ছড়াচ্ছে ইসরায়েল এই সুযোগে তাদের ব্যর্থতাকে ঢাকার জন্য। এগুলি ইরান যতক্ষণ না বলছে ততক্ষণ পর্যন্ত এটার সত্যাসত্য নিরূপণ করা খুব কঠিন। এদিকে আহ যুক্তরাষ্ট্র সুর নরম করেছে এবং তারা বলেছে আসলে নিরাপত্তার জন্যই তেহরানবাসীকে শহর ছাড়তে বলেছে তারা, অন্য কোনো উদ্দেশ্য নয়। অন্যদিকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট বা মধ্যপ্রাচ্য বিষয়ক যে বিশেষ দূত রয়েছে, তাদের দুজনের যে কোনো একজনকে তারা ইরানে পাঠাবে এবং আলাপ আলোচনা করবে। তেহরান নতুন নতুন ক্ষেপণাস্ত্র ছুটছে, যার ফলে লন্ডভন্ড অবস্থা, দিন রাত তাদের ব্যাংকারে অবস্থান করতে হচ্ছে ইসরায়েলের জনগণকে, এবং এই যুদ্ধের দায় নেতানিয়াহুর উপর চাপাবে ইসরায়েলের জনগণ এবং প্রবল বিক্ষোভের মুখে পড়বে নেতানিয়াহু, এর ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন পর্যন্ত দর্শক পরিস্থিতি হলো এই, দুটি খবর হলো এই যে নতুন ক্ষেপণাস্ত্র ছুড়বে এবং আজকে রাতের মধ্যেই ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে ইসরায়েলে। আরেকটি হচ্ছে মোসাদ, যে ভয়ঙ্কর মোসাদের কারণে সারা বিশ্ব অস্থির করে রেখেছে ইসরায়েল, সেই মোসাদের হেডকোয়ার্টার এখন জ্বলছে। দর্শক, আরো খবর পাওয়া মাত্রই তার বিশ্লেষণ সহ আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।